সার্কিটটা কি মানে দেওয়া আছে, মানে ওমেগা জিরো কিউ বি, তার মানে অবশ্যই রেজোনেন্স সার্কিট। হ্যাঁ, অবশ্যই কি রেজোনেন্স সার্কিট। তাহলে একটা জিনিস খেয়াল করে দেখেন, এখন এই সার্কিটটাতে এটা কি আছে সিরিজে, ঠিক আছে, সিরিজে আছে না? তাহলে আমরা কি এটা series parallel circuit, mix circuit কিনা?
হ্যাঁ।
তাহলে এখন আমাকে টেন্ডেন্সি মানে চিন্তা করতে হবে এই সার্কিটটা কি সমতুল্য সিরিজ বানানো যায় কিনা, আরএলসি সিরিজ বানানো যায় কিনা, অথবা কি আরএলসি প্যারালাল বানানো যায় কিনা, আরএলসি সিরিজ বানানো যায় কিনা অথবা আরএলসি প্যারালাল বানানো যায় কিনা। তাহলে একটা জিনিস খেয়াল করেন, এটা কি ভোল্টেজ আর এটার সাথে সিরিজে কি আছে, রেজিস্ট্যান্স আছে। তাহলে এটাকে যদি এই ভোল্টেজকে যদি এটা দ্বারা ভাগ করি, কারেন্ট সোর্স হয়ে গেল, আর এই রেজিস্ট্যান্সটা কিসে চলে যাবে, প্যারালালে চলে যাবে। তাহলে দেখেন তো এই সার্কিটটা কি আমাকে এরকম হয়ে গেছে কিনা। তাহলে এটা কি কারেন্ট সোর্স, তাহলে এটাকে রেজিস্ট্যান্স দ্বারা ভাগ, তাহলে কি লেখা যাবে, আই হয়ে যাবে না, এটা IS is equal to কত লেখা যাবে, 20 ভাগ কত, 12 কিলো, মানে cos omega 0 t হয় কিনা,
রেজিস্ট্যান্স ওই যে বা
হ্যাঁ।
কি বলেন, কারেন্ট সোর্স হয়েছে না, রেজিস্ট্যান্স দ্বারা ভাগ করে দিলাম। আর এককটা কি হয়ে যাবে, এটা যেহেতু কিলো আছে তাহলে এটা কি মিলি এম্পিয়ার, ওকে ঠিক আছে, কিলো আছে মিলি Ampere.
Milli.
তাহলে এই রেজিস্ট্যান্সটা কি এটার সাথে প্যারালাল হয়ে যাবে না, কি বলেন, প্যারালাল হয়ে যাবে কিনা? তাহলে সমতুল্য রেজিস্ট্যান্স কত হয়ে যাবে, 12 প্যারালাল কত 45, দুইটা একটা হয়ে যাবে না, এই দুইটা একটা বানায় নিলাম। তাহলে 12 প্যারালাল মানে করলে কত হয় দেখেন, আর এই 1 মাইক্রোফ্যারাড আছে, 1 মাইক্রোফ্যারাড থাক, এটা কত আছে 60 আছে, 60 থাক।
9.4
যদি এটার সাথে আরেকটা সিরিজ প্যারালালে থাকতো দুইটা মিলে একটা হয়ে যেত, কথা বুঝতে পারছেন? আবার এটার সাথে যদি প্যারালালে আরেকটা থাকতো দুইটা মিলে একটা হইতো, তখন যোগ হয়ে যাইতো, আর এটা কি হইতো প্যারালালের মতো কাজ করতে হইতো, এরকম কিন্তু থাকতে পারে। আমার কথা কি বুঝতে পারছেন না পারেন নাই? ওকে, তাহলে এটা কত হয়
9.47 kilo.
9.4
47.
7
9.447 kilo ohm. তাহলে এটা কত 9.47 kilo ohm.
9.47 kilo
তাহলে দেখেন এইটা কি সমতুল্য কি আরএলসি সিরিজ সার্কিট কিনা, কি কি বলেন, প্যারালাল আরএলসি সিরিজ সার্কিট।
Parallel.
এখন তাহলে আমাকে বের করছে Q0, তাহলে Q0 সমান মানে ওমেগা 0 ইকুয়াল টু কি লিখতে পারি,
1 by root
1 by root over LC.
1 by root over LC। তার মানে কি লেখা যায় 1 বাই রুট ওভার এল এর মান কত আছে 60,
1
60 into
60 into 10 to the power inverse 3।
3
আবার সি এর মান কত আছে 1 into 10 to the power inverse 6।
1 6।
তাহলে কত আসে এটা দেখেন। এরপরে কিউ ফ্যাক্টর চাইছে, তাহলে কিউ ফ্যাক্টর ইকুয়াল টু আমরা কি লিখতে পারি R into root over C by L।
4082।
কি বলেন, আমরা সহজটাতে নিয়ে যাই
ভাইয়া, এটা আসছে 4082.5, 4082.5।
4.
আচ্ছা,
এটা 4082।
4082 পয়েন্ট কত?
4048।
5। এটার একক কি হবে বলেন? Radian per
Radian per second.
Second.
Second. তাহলে এটা একটা আনসার, অর্থাৎ ক্যালকুলেশন করে যা আসবে তাই আনসার, ঠিক আছে? এটা একটা হলো। তাহলে Q factor is equal to কি? R root over C by L। তাহলে আর এর মান কত আছে?
9.47।
9.47। এটা কেলো আছে, তাহলে কেলো কেলো থাকবে না, কেলো রেডিয়ান পার মানে কেলোটা উপরে দেন, তাহলে 10 টু the পাওয়ার কত?
47 kilo kilo
3।
3।
রুট ওভার সি এর মান কত দেওয়া আছে?
1।
তাহলে 1 into 10 to the power inverse 6। আর এর মান কত, মানে এল এর মান কত দেওয়া আছে? 60। তাহলে 60 into 10 to the power inverse 3।
3
তাহলে এটা দেখেন কত আসে,
38.7।
তাহলে 38.7। এটার কোনো কি নাই, এটার কোনো একক নাই।
9
আচ্ছা, আরেকটা কি চাইছে? ব্যান্ডউইথ। তাহলে যেহেতু আরএলসি সিরিজ মানে প্যারালাল সার্কিট, তাহলে ব্যান্ডউইথ ইকুয়াল টু কত লেখা যাবে? 1 by RC.
1 by RC
তাহলে দেখেন 1 বাই আর এর মান কত আছে? 9.47 into 10 to the power কত?
3
3। আচ্ছা, ইন্টু সি এর মান কত দেওয়া আছে? 1 into 10 to the power inverse 6। তাহলে এটা দেখেন কত আসে, তাহলে 105, আচ্ছা 5.6
105। 5.6।
radian per
কত?
ঠিক আছে ভাইয়া, 105 পয়েন্ট।
তাহলে 105.6 একক কি হবে?
radian per
radian per second. তাহলে এটা আরেকটা আনসার। কি বুঝতে পারছেন না পারেন নাই?
একদম শেষে গিয়ে বন্ধ হয়ে গেছে মোবাইল।